যেটা আমাদের করতে হবে সেটি হচ্ছে আসন বন্ধন মন্ত্র। অর্থাৎ আমরা একটি আসন পেতে নেব। যখন আমরা ধ্যান জপ করতে বসি, আসনের মধ্যে আমরা বসবো। আসনের মধ্যে বসার পরে আমরা পদ্মাসনে বসতে পারি, ঠিক আছে? পদ্মাসন দু রকমের হয়। তো আমরা পদ্মাসনে বসার পরে কিন্তু আমরা হাতের মধ্যে জল নিয়ে নেব এবং জ্ঞান মুদ্রা, যেটা গুরুদেব বলে দিয়েছিল, একটু ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, তার লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখবেন। এবারে শুরু করা যাক আসল কথা, যেটা হচ্ছে আসন বন্ধন মন্ত্রটি আমরা এই সমস্ত নিয়ম করার পর কি ভাবে উচ্চারণ করব বা আমরা আসন বন্ধন মন্ত্রটি আসলে কি সেটা আমরা কিভাবে পাঠ করব। তো চলুন শুরু করি। আসন বন্ধন মন্ত্রটি হচ্ছে ওম শক্রায় ওম ইন্দ্রায় গুরুপীরানন্দম নমো ওম। ঠিক আছে, আমি আরো একবার উচ্চারণ করছি, ওম শক্রায় ওম ইন্দ্রায় গুরুপীরানন্দম নমো ওম, যেটা ইন্দ্রদেবকে স্মরণ করা হয় জপের ফল চুরি করে নেওয়ার কারণে। ইন্দ্রদেব কিন্তু জপের ফল চুরি করে নেয় যদি আপনারা তাকে স্মরণ না করে ধ্যান জপ করেন। তাই জন্য কিন্তু প্রথমেই আমাদেরকে ইন্দ্রদেবকে স্মরণ করে এই আসন বন্ধন মন্ত্রটি উচ্চারণ করে নিতে হবে তিনবার করে, তিনটে ফু দিয়ে জলটি আসনের নিচে রেখে সেই জলটি মাথায় ছোঁয়াতে হবে। এবার সেই সমস্ত টপিকের ভিডিও কিন্তু আলাদা করে করা আছে, আপনারা দেখে নেবেন, এবং গুরুদেবের যে ভিডিও লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দেবো সেখানে ডিটেলসে দেওয়া আছে। এটা গেল আপনার আসন বন্ধন মন্ত্র, ঠিক আছে? ভালো করে তাহলে আপনারা শুনলেন। বন্ধন হয়ে যাবার পর সর্বপ্রথম আমরা কোন মন্ত্রটি জপ করব, এই প্রশ্নটিও আমাদের মনের মধ্যে কিন্তু রয়েছে, সেই বিষয়েও আমি আপনাদের বলে দিচ্ছি। আসন বন্ধন মন্ত্রটি হয়ে যাবার পরে যদি কারোর গুরু দীক্ষা থেকে থাকে তাহলে সে গুরু মন্ত্র জপ করবে মনে মনে। যদি দীক্ষা থেকে থাকে তাহলে গুরু মন্ত্র সবার প্রথমে, আর যদি কারোর দীক্ষা না থেকে থাকে তাহলে মহামন্ত্র সবার প্রথমে। দীক্ষা থাকলে গুরু মন্ত্র সবার প্রথমে, আর দীক্ষা না থাকলে মহামন্ত্র দিয়েই শুরু করতে হবে। তাহলে বলে দিই মহামন্ত্রটি কি। আর গুরু মন্ত্র যেটা দীক্ষা মন্ত্র সেটা তো কখনো বলা সম্ভব নয় কারোর পক্ষে, কারণ সেটা গুরুর নিষেধ থাকে। যার যে দীক্ষা সেই দীক্ষার মন্ত্র, দীক্ষা থাকলে প্রথম দীক্ষার মন্ত্র, দ্বিতীয় হচ্ছে মহামন্ত্র, তো না থাকলে প্রথম মহামন্ত্র, দীক্ষা না থাকলে প্রথম মহামন্ত্র। এবার বলে দিই মহামন্ত্র তো প্রত্যেকেই জানেন, তাও আমি বলে দিচ্ছি, ওই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। এটা হয়ে গেল আমাদের মহামন্ত্র। এবার হচ্ছে সে তারপরে আমরা কোন মন্ত্রটি জপ করব? তারপরে কিন্তু আমরা শিবধাম প্রার্থনা করব।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। যেটা হচ্ছে আপনারা যখন প্রার্থনা করলেন, প্রার্থনার সঙ্গেও কিন্তু আপনার মহামন্ত্র কিন্তু জুড়ে রয়েছে, ঠিক আছে? এবার হচ্ছে তারপরে মহামন্ত্র হয়ে গেল, আমাদের শিবধাম প্রার্থনা হয়ে গেল। শিবধাম প্রার্থনার পরে কোন মন্ত্র? শিবধাম গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরুপীরানন্দম ধীমহি তন্ন শিব রুদ্রায় প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরুপীরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ। ঠিক আছে? তারপরে সর্বশেষে কোন মন্ত্রটি? যেটি হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। গুরু দীক্ষা মন্ত্র, কিন্তু যার যে দীক্ষার মন্ত্র সেটা আলাদা, গুরু প্রণাম মন্ত্র আলাদা। শিবধামের গুরু প্রণাম মন্ত্র এবার আমি বলছি সর্বশেষে। ওম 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 সর্বমুক্তিদায়িনী তারা দুর্গা মাতস্য শিব রুদ্রা শক্তি অপার কৃপা ঘন কুল নাথস্য নাথ ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো ওম। ওম দেবাদিদেব মহাদেবস্য সাক্ষাৎ অবতারম চিরমুক্ত মহাযোগী অতিঘোর মৃত্যু বিনাশক ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো। ওম মহাত্রিকাল সিদ্ধিপ্রাপ্ত সাধক কুল চূড়ামণি সর্বে বিরাজমান পরম গুরু ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো। তাহলে আপনারা বুঝতে পারলেন এটি হচ্ছে পুরোটাই গুরু প্রণাম মন্ত্র। সব থেকে বড় মন্ত্রটি হলো গুরু প্রণাম মন্ত্র।